বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের চিনাকান্দি গ্রামের কৃষক জনাব মোহাম্মদ আব্দুর রহমানের মাল্টা বাগানে আমরা উপস্থিত হয়েছি। মাল্টা বাগানটি দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে রাজ্য সরকারের অর্থনৈতিক প্রযুক্তি প্রবর্তন ও সম্প্রসারণ প্রকল্প আওতায় স্থাপিত। আজকে আমরা আমাদের ইন্টার্ন স্টুডেন্ট ওদেরকে বাগানের দেখানোর জন্য সরাসরি নিয়ে আসলাম। আমরা এখন চাষির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাগান তো মনে কত তারিখে করছিলেন মনে আছে?
জি, বারো ছয় দুই হাজার উনিশ।
বারো ছয় দুই হাজার উনিশ স্টার্টিং প্রদর্শনী, একটা ব্লক প্রদর্শনী।
জি, বারো ছয় দুই হাজার উনিশ। জি জি, ব্লক প্রদর্শন।
আচ্ছা, আপনার কি এই পর্যন্ত কি আপনি হারভেস্টিং বা কিরকম
জি, হারভেস্ট তো প্রতি বছরই হইতেছে। প্রথম এক বছর যাওয়ার পরে প্রতি বছরই হারভেস্ট হইতেছে।
প্রতি বছর হারভেস্টিং হয় না?
জি, প্রতি বছর হারভেস্ট।
আর আপনি ফলগুলি বিক্রি করেন কই?
বিক্রি আমার কিছু পাইকারি নিয়ে যায়, আর কিছু আমাদের এলাকার বাজারে বিক্রি করা হয়।
আচ্ছা, আপনার এখানে জায়গা এরিয়া সংখ্যা কত?
হলো পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতক।
জি, তাহলে একশো চল্লিশটা চারা আছে।
চারা কত দিয়েছে? একশো চল্লিশ।
জি,
আচ্ছা, আপনি যে চারাগুলি রোপণ করছেন, একটা চারা থেকে একটা চারার দূরত্ব কত?
বারো ফুট।
বারো ফিট।
জি
এর মধ্যে তো মনে হয় কিছু কিছু চারা নষ্ট হয়েছে না?
জি, কয়েকটা চারা নষ্ট হয়েছে।
বা দেখেনি কি এই যে,
এখানে কিছু ওই মালটার চারা দিছি, রোপণ করছি, আর কিছু ভিন্ন ফলও মিশ্র দিয়ে ফল আনছি, যেমন পেয়ারা, তারপরে আপনার কি বলে আমড়া, এগুলি কয়েকটা ফলের গাছ রোপণ করছি।
হ্যাঁ, আপনার এখানে কি বিভিন্ন লোকজন আসে,
জি, লোকজন আসে। আর আমার ফলগুলা আসলে বেশি বাগান থেকে নিয়ে যায় লোক সকলে, বাগানে বিক্রি করে বেশি।
মানে বাগানে বিক্রি করেন? কি জাত বলতে পারেন?
এটা বাড়ি ওয়ান, বাড়ি মালটা ওয়ান, গ্রিন মালটা যেটা বলা
হ্যাঁ, বাড়ি মালটা ওয়ান, এটার পিছনে, হ্যাঁ গ্রিন মালটা বলতে এটা এটা গ্রিনই সবুজই থাকবে, এটা কিন্তু লাল হবে না।
হয়, সবুজই থাকবে।
আর এটা পিছনে কিন্তু একটা পয়সার মতো একটা দাগ আছে, বাড়ি মালটা ওয়ান যেটা, এবং খুব মিষ্টি সুস্বাদু। আর এটা যদি কোনো কেউ খা, বারবার এটা খাইতে চাইব, খুব সুস্বাদু একটা ফল, যেটা আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বাড়ি মালটা এক। আর আমি চাইবো যেন আপনাদের অন্যান্য যারা বাগান করতে আগ্রহী ওরা যেন বাগানের দিকে আগায় আসে। আমরা শুধুমাত্র ধান নিয়ে বসে থাকলে চলবে না, পাশাপাশি আমাদের অন্যান্য পুষ্টি পুষ্টি ঘাটতির জন্য বিভিন্ন কারণে আমরা আরো অন্য দিকে যাওয়া উচিত। আমি আপনার কাছে একটা ছোট্ট জিনিস প্রশ্ন করবো, আপনি আন্তঃপরিচর্যা করেন প্রতি গাছের এই হারভেস্টিং এর পরে গাছের গোড়ায় কি কি দেন?
সেগুলো প্রথমে এগুলো আমি রিং করি, রিং তৈরি করি, রিং তৈরি করে এটাতে গোবর দিই, জৈব সার হিসেবে গোবর, কিছু ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট দিই। তারপরে রাসায়নিক সার, বিভিন্ন সার মিশ্রণ করে আনুপাতিক অনুসারে আমি দিয়ে দিই, দিয়ে দিয়ে মাটি চাপা দিই, চাপা দিই তারপরে পানি দিই।
আচ্ছা, আর এরপরে আমরা জানি যে এটা তো সাইটাস, এটার মধ্যে কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে একটা পোকা, যেটা আমরা গান্ধী পোকা বলি, খুব শক্তিশালী পোকা।
জি জি জি,
এটার জন্য আপনি কি ব্যবহার করেন?
এটার জন্য আমি বেশি ইয়ে ইয়ে কি বলে সোনালী মিক্স ব্যবহার করলে এটা যথেষ্ট।
আচ্ছা, একটা কীটনাশক ব্যবহার করেন আর কি না?
জি জি
আচ্ছা, আর একটা জিনিস আছে, আপনি কি মালটা এগুলো ফলে ফাটে,
জি, বোরনের অভাব যদি দেখা যায় তাহলে ফাটে, নাহলে সাধারণত ফাটে না।
তাহলে আপনি মনে হয় বুড়ো নিয়ে উত্তর দিয়ে রাখেন।
জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ বলতে আপনি বলে বলছেন। আচ্ছা ঠিক আছে রহমান ভাই, আবার কথা হবে। ভালো থাকবেন।